সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন একেবারে গ্রাম্য পরিবেশ, সামনে একটি পুকুর, এই পাশে বাঁশঝাড়, এই পাশেও দেখছি পুকুর, সেই সাথে বেশ কিছু শুকনো হাড্ডিসা নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের একান্ত প্রিয় ইউনুস চাচা। তা আমরা এই হাড্ডিসারগুলো সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই। বুধবার ছাব্বিশ এপ্রিল দুই হাজার তেইশ আজ, এবং আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। তো আমরা একটু শুরুতেই চাচার সাথে কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
সাতটা।
আজকে ষাটটা।
জি।
আচ্ছা, মোটামুটি এই ষাটটা। আচ্ছা, তো এগুলো বয়স কেমন বলেন দেখি?
বসে এগুলা হালকা বসে, এগুলা কেবল জোয়ান হতেছে,
হালকা বয়সের, কেবল জোয়ান হচ্ছে। আচ্ছা,
এগুলা কুরবানির উপযুক্ত গরু,
কুরবানি উপযোগী, তার মানে কেউ যদি কুরবানি টার্গেট করে কিনতে চায় কিনতে পারবে।
এগুলা কিনতে পারবে।
আচ্ছা, তো এগুলো জোয়ান হচ্ছে, দাঁত তো ঠিক আছে, মানে হাড্ডিসার গরুর একটা সমস্যা যে কোনো গরু যদি দাঁত কাটা হয় তাহলে তো সেটা আর খাবে না, সেটা বৃদ্ধি হবে না,
দাঁত ঠিক আছে, এটা কাটা কুটা কিছু নাই, যাই নিবে আমার দেখে নিবে, যদি দাঁত কাটা হয় গরু ফেরত।
কাটা কুটা কিছু নাই। হ্যাঁ, ও হ্যাঁ, গরু ফেরত না। আমরা চাই আপনি যে তথ্যটা দিবেন সেটা হান্ড্রেড পার্সেন্ট একুরেট হবে, হইতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট একদম হইতে হবে
তাহলে টোটাল আজকে হচ্ছে ষাটটা, কোনো ধরনের কোনো সমস্যা নেই, দাঁত কাটা নেই, একেবারে নিখুঁত গরু, নিখুঁত গরু।
না, নিখুঁত গরু।
আচ্ছা, তো কি অবস্থা বলেন, কেমন রেট রেখেছেন আজকে?
রেট আজকে তেতাল্লিশ হাজার সাতশো।
তেতাল্লিশ হাজার সাতশো করে, তেতাল্লিশ হাজার সাতশো করে।
সাতশো।
আচ্ছা, আসেন আমরা একটা একটা করে দেখি। আচ্ছা, এই যে শুরুতে যেটা দেখছি এটার বয়স
বস একদম নতুন জোয়ান, দাঁত ঠিক আছে।
একদম নতুন জোয়ান। আচ্ছা আচ্ছা, এক
গরু দেখেন, গরু উচ্চা পাচ্চা, মানে ডবল বডি গরু,
ডাবল বডির গরু, উঁচা পাচা ভালো আছে, শিং মাথা ভালো, শরীরও ভালো, কোনো সমস্যা নেই,
শিং মাথা ভালো, শরীরও ভালো, কোনো নিখুঁত গরু, একদম চামড়া ঢিলে ডালা দেখেন, দেখে নিবে, দেন নিবে গরু।
চামড়া ঢিলা ঢালা, যাই নেবে দেখে নেবে, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার
আচ্ছা, সরাই দেন দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার। আমরা এই পাশ থেকে একটু দেখি।
গরু
এটা এটা হচ্ছে এক নাম্বার, একেবারে নিখুঁত গরু।
একদম নিখুঁত, দেখে নিবে গরু,
তাহলে বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান।
আচ্ছা, এখন আমরা যদি অ্যাভারেজ এক একটা গরু গোস্তর হিসাব করতে চাই কতটুকু করে হবে রানিং?
এগুলো রানিং হবে
আপনি যে আইডিয়া দিবেন তার থেকে যাতে বেশি হয়, কম না হয়।
বেশি হবে, এগুলা দুই মন করে এবারে আসবে, আশি কেজি করে
আচ্ছা আচ্ছা, আশি কেজি করে অ্যাভারেজ আসার সম্ভাবনা আছে বেশি।
এবারে আসবে, বেশি কম হবে না সব।
আচ্ছা, সেট টেট সব সহ, মানে মাংস নাকি টোটাল গরুটাই?
না না, তাহলে মাংস
খালি মাংসই হবে। আচ্ছা আচ্ছা
গোটা গরুটা তো হবে একশো ষাট কেজি, দেড়শো কেজি।
আচ্ছা, দেড়শো কেজি। আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার।
দু নম্বরে এটা নতুন জোয়ান।
এটার বয়স এটার বয়স নতুন জোয়ান।
দেখেন গরু ডবল বডি গরু, একদম শিং মাথা একদম অ্যাকুরেট, কুরবানির উপযুক্ত।
হ্যাঁ, নতুন জোয়ান, ডবল বডির গরু, শিং মাথা একদম একুরেট, কোরবানি উপযুক্ত,
চামচোটা দেখেন একদম চাম ঢিলা, হাড্ডি মোটা গরু, একদম ডবল বডি গরু, গরু চড়া খুব।
চামড়া ঢিলা ঢালা, হাড্ডি মোটা গরু, একদম ডবল বডি, চওড়া। তাহলে এটা হচ্ছে দুই নাম্বার।
এলা হুম এলা তিন মন পার গোস্ত লাগবে,
তিন মণ পার গোস্ত লাগবে। এখন কতটুকু আছে গরুটার গোস্ত?
তিন মন। এইলা এখন দুই মন আছে, এক মন গোস্ত বাড়াইতে হবে।
এখন দুই মণ গোস্ত আছে, এক মণ গোস্ত ধরানো যাবে। কতটুকু সময় লাগবে সেটা?
এটা দুই মাসের মধ্যে হবে।
দুই মাসের মধ্যেই ধরানো সম্ভব।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। আমরা এই পাশে একটা দেখছি তিন নাম্বার। এটা এটার বয়স, এটার বয়স নতুন জোয়ান, নতুন জোয়ান,
এটারও বস নতুন জোয়ান, শিং মাথা একদম শরীর সব একুরেট,
শিং মাথা ভালো, শরীর সুন্দর আছে। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, নিখুঁত গরু, কোনো ধরনের কোনো সমস্যা নেই,
একুরেট নিখুঁত গরু। গরু দেখে নেবে, কোনো সমস্যা নাই, নিখুঁত গরু, চামচা ডবল বডি গরু,
চামচোচা ডবল বডির গরু, কোনো কোরবানি উপযুক্ত গরু, কোনো খুঁত নাই।
কোনো খুদ নাই, কুরবানির উপযুক্ত গরু, কোনো খুদ নেই।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। তো এটা তা আশি কেজি আসবে না,
এটা একটু কম হবে, কতগুলা বেশি হবে,
কোনো একটা কম হবে, কোনো একটা বেশি হবে।
বেশি হবে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের পঁচাত্তর কেজি হবে কি?
এটা পঁচাত্তর কেজি হবে। হুম,
তিন নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, আর চলেন আমরা এখন চার নাম্বারটা দেখতে চাই। এটা তিন নাম্বার, চার নাম্বার এইটা।
এটা এটার বয়স এই ছ দাঁতের উপর খার খিল্লা ফুটেছে আর কি।
এটার বয়স ছয় দাঁতে পরে খিল্লা ফাটে জোয়ান হচ্ছে।
হুম, এই জোয়ান আছে, বয়স খুব হালকা, এই একটা বাচ্চা হয়েছে।
আচ্ছা, বয়স হালকা, একটা বাচ্চা হয়েছে, তার মানে আরও বাচ্চা নেওয়া যাবে।
হুম, যাবে।
এটা হচ্ছে তাহলে চার নাম্বার, চার নাম্বার। এটা তো মনে হচ্ছে গোস্ত কম হবে, এটা কতটুকু আসবে?
এইটা সত্তর কেজি আসবে। এটা কই লাভ নাই, যেটা যেটা এটা সত্তর কেজি আসবে।
সত্তর কেজি।
গরুর বডি নাম্বা আছে খুব, ডবল বডি গরু, গরু হাড্ডি মোটা গরু।
কত বড় লম্বা আছে খুব, হাড্ডি মোটা। কতটুকু গোস্ত ধরানো যাবে?
এইটা তিন মন পার হবে, তিন মন পার হবে।
তিন মণ পার হবে না? এত হবে না, হবে কি?
হবে গরু নাম্বা আছে না, গরু উঁচু আছে না, গরু
হবে, লম্বা আছে, উঁচা আছে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, এটা চার নাম্বার।
চার নম্বর।
তো মোটামুটি বললেন ছয় দাঁতা পরে খিল ফেটে জোয়ান হচ্ছে।
সব
আপনি যান তো গরুর কাছাকাছি যান, আমরা দেখি উচ্চতা একটু মাপি তো। হ্যাঁ,
গরু আমার এক কোমর বেশি, কোমরের উপরে
কোমরের উপরে, কোমরের উপরে। আপনার উচ্চতা কয় ফিট?
আমার ছয় ফিট, ছয় ফিট পার, ছয় ফিট সাত ইঞ্চি,
ছয় ফিট না, সাত ইঞ্চি হবেন না, ছয় ফিট চার থেকে পাঁচ ইঞ্চি হবেন।
ছয় ফিট ওই চার না পাঁচ আর কি।
আচ্ছা, তাহলে এটা চার নাম্বার দেখলাম, আমরা দেখি এখন পাঁচ নাম্বার। এটা পাঁচ নাম্বার। আচ্ছা, এটাকে সরাই দেন দেখি। এটা পাঁচ নাম্বার। এটার বয়স,
এটা বয়স এটা কেবল জোয়ান আছে।
এটা কেবল জোয়ান হচ্ছে। এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
শিং মাথা দেখে নেবে গরু,
শিং মাথা সুন্দর আছে, দেশি, পিওর দেশি,
একদম দেশি গরু, সব দেশি, এটা কোনো খরচ বড় নাই। এই চামচটা দেখো, বডিটা দেখো,
চামচোচা ভালো, বডি ভালো। তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার, পিওর দেশি।
এলা গরু গাড়ি এখন তাড়াতাড়ি হবে, গরু একদম
হুম,
দুই মাসে ক্লিয়ার হয়ে যাবে,
দুই মাসে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার। বয়স বললেন নতুন জোয়ান।
নতুন জল
আচ্ছা আমরা দুই একটা একটু দাঁত দেখি তো, এটা একটু দেখান তো, দেখা যাবে না?
যাবে। দাঁত দেখা যাবে, সব গরু দাঁত দেখে দেওয়া যাবে।
দেখি, সবগুলো দেখা যাবে না?
হুম, এই দাঁত দেখেন,
আচ্ছা আচ্ছা, ও না ঠিক আছে, খাইলো নাকি, খিলফাটে জোয়ান হচ্ছে।
এই ছ দাঁতের কেবল খিল ফুটেছে। হুম,
তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার।
এটা পাই নাম্বার।
ছয় নাম্বারটা দেখি আমরা। এটা ছয় নাম্বার, এটার বয়স
এটা বসো, এটারও মনে করো দাঁত খুব ভালো, ছ দাঁতের পর এটাও খিল ফুটেছে।
হুম ছয় দাঁত পরে,
সাইওয়াল জাতের গরু, ঝুল দেখেন ওর প্রত্যেকটা গরু।
ছয় দাঁত পরে খিলফাটে জোয়ান হচ্ছে।
হুম,
এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
এলাকায় দুধ থেকে যে এখনকার মোটা হবে,
দুধ ছেঁকেছে এই জন্য মোটা হয়নি, এখন খাওয়া দাওয়ার দিলে মোটা হবে।
এখনকার মোটা হবে। গরুটার বাচ্চা নিতে চাইলেও বাচ্চা নেওয়া যাবে।
কেউ যদি বাচ্চা নিতে চায় নিতে পারবে।
গরুর চামড়া দেখেন এত ঢিলা,
তো আমরা ঢিলা ঢালা আছে, তাহলে সিং মাথা ভালো, ঝুলো ভালো।
শিং মাথা ভালো, গরুর ঝুলো ভালো।
তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নম্বর সব নাল গরু এলাকায়, সাদা গরু নেই।
সরা দেন দেখি আমরা এই পাশ থেকে দেখি। সব নাল, নালে নাল নাকি লালে লাল?
হ্যাঁ, নালে না।
নালে লাল না লালে লাল। এটা হচ্ছে তাহলে সিরিয়ালের ছয় নাম্বার। আচ্ছা সর্বশেষ দেখি আমরা সাত নাম্বার। এটা, এটার বয়স
এটার বয়স, এটাও নতুন জোয়ান,
এটাও নতুন জোয়ান। এটা তো দেখে মনে হচ্ছে হালকা বয়স,
হালকা বয়স, কেবল খিল ফুটেছে।
কেবল ফিট ফেটেছে।
খিল খিল ফুটলে তো জোয়ান হয়ে যাবে, তত আর ছ দাঁত কইলাম নাই।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, ছয় দাঁত করে লাভ নাই। তাহলে এটা সর্বশেষ সাত নাম্বার, নতুন জোয়ান, দেশি গরু, সব তো সুস্থ সবল।
দেশি গরু একদম সুস্থ, যা দেখি নেবে, কোনো নিখুঁত গরু।
হ্যাঁ কোনো খুদ নাই, নিখুঁত গরু, একদম সুস্থ, শিং মাথা, শরীর বডি,
গরুর শিং মাথা, শরীর বডি সব একটা গাড়ি মনে করো নাল মাটি আছে, মানে সব নাল গরু।
একটা একটা নাল বাটিয়া মানে লাল মাটিয়া, বাকি সব লাল।
নাল
তাহলে এটা হচ্ছে সর্বশেষ কয় নাম্বার? সাত নাম্বার। তাহলে এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার,
যাই নেবে গরু দেখি নেবে, নিখুঁত গরু, অসুখ বিসুখ নাই, সমস্যা নেই।
এটা চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে চাচা এই এই টোটাল হচ্ছে ষাটটা।
সাতটা
এগুলো ছাড়াও যদি কেউ নিতে চায় আরও দেওয়া যাবে।
আরও দেওয়া যাবে।
আচ্ছা এখন যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বারটা বলেন তো।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven.
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখান থেকেই নেন না কেন দেখে শুনে বুঝে তারপরে নেবেন।